কোটা সংস্কার আন্দোলনে ঘটে যাওয়া ঘটনাবলীর পরিপ্রেক্ষিতে গত শুক্রবার সংযুক্ত আরব আমিরাতের বিভিন্ন সড়কে বিক্ষোভ করেন প্রবাসী বাংলাদেশিরা। ওই বিক্ষোভের দায়ে সোমবার ৫৭ বাংলাদেশিকে বিভিন্ন মেয়াদে কারাদণ্ড দিয়েছে সংযুক্ত আরব আমিরাতের সরকার। এর একদিন পরই বাংলাদেশিদের জন্য সাময়িকভাবে ভিসা বন্ধ করে দেশটি। বাংলাদেশের সহিংসতার পক্ষে দুবাইয়ে সমাবেশ করার খেসারত দিচ্ছেন সংযুক্ত আরব আমিরাত প্রবাসীরা। বাংলাদেশিদের জন্য দেশটির ভিসা বন্ধের সুনির্দিষ্ট কোনো তথ্য না থাকলেও দুবাইয়ে বাংলাদেশের consul general BM Jamal Hossain জানান, দেশটিতে একদল বাংলাদেশের বিক্ষোভের পর বিভিন্ন ক্যাটাগরির ভিসা আবেদন বাতিল হচ্ছে। যাদের ভিসা আগে ইস্যু হয়েছে তারাও আমিরাতে প্রবেশে নানা ধরনের বিড়ম্বনায় পড়ছেন। কোটা সংস্কার আন্দোলনের সুযোগ নিয়ে ঢাকা সহ দেশের বিভিন্ন স্থানে তাণ্ডবলীলা চালিয়েছে নাশকতাকারীরা। আগুন দেওয়া হয়েছে সরকারি বেসরকারি বিভিন্ন স্থাপনায়, পুড়িয়ে দেওয়া হয়েছে অসংখ্য যানবাহন। এসবের সমর্থনে দুবাইয়ে বিক্ষোভ করেন কিছু প্রবাসী বাংলাদেশি। সেখান থেকে গ্রেপ্তার ৫৭ জনের বিরুদ্ধে আমিরাতের আদালত গত সোমবার শাস্তির বিধান রেখে রায় দেয়। এতে ৩ জনকে যাবজ্জীবন, ৫৩ জনকে ১০ বছর এবং একজনকে ১১ বছর কারাদণ্ড দেওয়া হয়। বাংলাদেশ কনস্যুলেট জানিয়েছে, দুবাইতে বিক্ষোভের ঘটনায় ৩ ক্যাটাগরিতে অভিযুক্তদের শনাক্ত করা হয়েছে। পর্যায়ক্রমে সবাইকে শাস্তির আওতায় আনা হবে। এ অবস্থায় সংযুক্ত আরব আমিরাতে আনুষ্ঠানিকভাবে ভিসা বন্ধ না হলেও আবেদনকৃত ভিসা প্রত্যাখ্যান হওয়ার হার প্রায় ৯৫%। যাদের ভিসা আগে ইস্যু হয়েছে তারাও আমিরাতে প্রবেশে নানা ধরনের বিড়ম্বনার মুখে পড়ছেন। এই তথ্য জানিয়েছে বাংলাদেশ কনস্যুলেটের consul general BM Jamal Hossain. এজন্য কিছু অতি উৎসাহী প্রবাসীকে দায়ী করেন তিনি। এদিকে দুবাইয়ে বাংলাদেশিদের বিক্ষোভের ঘটনায় ক্ষুব্ধ প্রতিক্রিয়া জানিয়েছেন সেখানকার বাংলাদেশি কমিউনিটির নেতারাও। এদিকে দুবাইয়ে আন্দোলন করে প্রবাসীরা আইন অমান্য করে বিদেশে বাংলাদেশের ভাবমূর্তি নষ্ট করছে, এমন কথা জানিয়েছেন প্রবাসী কল্যাণ প্রতিমন্ত্রী শফিকুর রহমান চৌধুরী। গতকাল প্রবাসী কল্যাণ ও বৈদেশিক কর্মসংস্থান মন্ত্রণালয়ে সাম্প্রতিক দুবাইয়ে ভিসা বন্ধের বিষয়ে জানতে চাইলে সাংবাদিকদের প্রশ্নের জবাবে তিনি একথা বলেন। প্রতিমন্ত্রী বলেন, দেশে যেভাবে মেট্রো রেল সহ বিভিন্ন প্রতিষ্ঠান ধ্বংস করেছে, বিদেশেও তারাই বাংলাদেশের শ্রমবাজার ধ্বংস করার জন্য একই কাজ করছে। আমি মনে করি ৭১-এ যুদ্ধাপরাধী জামাত বিএনপির প্রেতাত্মারা যেমন কর্মকাণ্ড করেছিল, তাদের শাস্তি হয়েছিল, তেমনিভাবে দুবাইয়ে আন্দোলন করে তারা বিদেশে বাংলাদেশের ভাবমূর্তি নষ্ট করেছে, এজন্য তাদের বিভিন্ন মেয়াদের শাস্তি হয়েছে। দণ্ডপ্রাপ্ত প্রবাসীদের ব্যাপারে আমরা কোনো হস্তক্ষেপ করব না, এটি তাদের রাষ্ট্রীয় বিষয়। সংযুক্ত আরব আমিরাতে ভিসা বন্ধের ব্যাপারে তিনি আরও বলেন, কোনো লিখিত অর্ডার আসেনি। আমরা সংযুক্ত আরব আমিরাতের দূতাবাসের সঙ্গে যোগাযোগ করেছি, তারাও কিছু জানে না। বাংলাদেশে নিযুক্ত সংযুক্ত আরব আমিরাতের রাষ্ট্রদূতের সঙ্গে কথা বলেছি, তিনিও কিছু জানাননি। শ্রমবাজার বন্ধ হয়েছে কিনা এই ব্যাপারে সঠিক কোনো তথ্য আমাদের কাছে নেই, জানলে গণমাধ্যমকে জানানো হবে। তিনি সবাইকে অনুরোধ করেন সঠিক তথ্য নিয়ে সংবাদ পরিবেশন করার জন্য। কারো কাছে স্বপ্ন পূরণ,
কারো আনন্দের উপলক্ষ,
আবার কারো জীবন পাল্টে দেওয়ার মুহূর্ত,
কখনো জীবন বাঁচাতে সর্বোচ্চ গতিতে উড়ে চলা,
কারো আবেগের শেষ মুহূর্ত,
আপনজনের শেষ বিদায়ে সামিল হওয়া।
এমন সব ইচ্ছে পূরণে সর্বনিম্ন ভাড়ায় দ্রুতগতির বাহন প্রবাসীর হেলিকপ্টার।
আপনার প্রয়োজনে যোগাযোগ করুন আমাদের হটলাইনে।